I love you. পরে পরে কি কি খবর আপনার? How are you? How are you?
I am fine.
Thank you.
Thank you. ধন্যবাদ।
তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তুমি কোথায় আছো?
আমি ইরান আছি।
ইরান কি করো?
প্লাস্টিকে কাম করি।
প্লাস্টিকের কাম কি?
এই তো খিসা বানায়, খিসা খিসা, আলু, টমেটো এগুলো নেওয়ার জন্য।
কি চা কি ও আলু টমেটো কোথায় নে?
এই তো বাজার করে বাড়িতে নিয়ে যায়,
বাড়িতে দিয়ে কি করে?
খানা বানায়।
তাম দুইও মাতাল তাম, দুইও মাতাল তাম
কানা বাড়ি কি করে?
কি বলা মাতাল হ্যাঁ।
দুইও।
হ্যালো, কি খবর?
প্রিয় বন্ধুরা, যদি দুই মাতালে একসাথে আরম্ভ হয়, খারে কিতা কইতো দুইওলা লাগছেন মাতলামি।
দেখছো নি আমরা ভিডিও? আমরা তোমার কোন মুডে আছি বুঝছো?
এই কথাবার্তা সাবধানে করিস।
ওই দেখো এখানে কি খাইছি,
মাতাল কথা, মাতাল কথা।
হ্যাঁ,
মাংস, আড্ডি, দেখছো?
দুইওলা কিতা মাতো, দুইওলা কিতা মাতো, এটা মাতালের মতো মাতো না। হে হিলু হিলু ওটা কিতা
আড্ডি,
এটা আমারে কিছু জিজ্ঞা, আমারে কিছু জিজ্ঞা, আমারে কিছু জিজ্ঞা।
এনার্জি, জোজো ঠান্ডা খাইছি, বিয়ার ঠান্ডা খাইছি, এখানে মিষ্টি বক্স মিষ্টি খাইছি,
তোমারে পরে দিকে, তুমি তো আরো বড় মাতাল। তোরে তোরে যদি তুই যদি তোরে যদি না ধরতো, যদি মাতলামি না করতে, তাইলে তুই মাতাল খারে কস আমার।
ঠান্ডা মান্ডা পিনিক খাইয়া পুরাই আছি মুডে।
আমরা এনজয় করতেছি, আমরা মাতলামি করতেছি না, আমরা এনজয়,
কিটা খবর আপনার? বালানি?
তুই এনজয়টা ইংলিশ শব্দ না বাংলা শব্দ?
এনজয় বুঝছস? এনজয় কি ইংলিশ শব্দ।
ইংলিশ শব্দ।
ইয়েস।
তুই হে কয় হিলু হিলু, আর তুই কিতা?
হ্যালো, হ্যাঁ এনজয়, হ্যাঁ এনজয় করতেছে, এনজয় করে, হ্যাঁ ইলু ইলু করতেছে।
কিন্তু এটা ইংলিশ হই, বুঝছো নি?
এখন কথা হইতাছে, তোর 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 যদি না ধরতো, অবশ্যই তুই কিচ্ছু খাইছিস বাইরে,
কিটা খবর আপনার? ভালো নি?
আমি কি দেখাইছি তুই দেখছস?
নাইলে তুই আমারে আঙুল তুললে কথা কস নি।
আচ্ছা তুই দেখছস? আচ্ছা তুই দেখছস নি?
কি পরিমাণ ঠান্ডা দেখো।
আমি তোর সিনিয়র, প্রবাসের সিনিয়র আমি।
তুই সিনিয়র?
আসসালামু আলাইকুম, সালাম দেবে।
অবশ্যই
ইয়েস, মানে তুই সিনিয়র।
কিটা?
সিনিয়র রে তুই রেসপেক্ট করবে। ওই যে বেটা বয়স অঙ্কার পড়েছি খামাইতো না, আমি কেন সিনিয়র?
এটা হচ্ছে চিকেন, চিকেন
কেন লাই সিনিয়র হইলো? তুই কিন্তু আমরা যতটা দেশ
তুই টেলা মানুষ কিদা?
চিকেন ফ্রাই।
মারছি অতটা দেশ মারছস না।
আমি মারলে মারবো না মারলে আমি গই রুমের লাই সিনিয়র তোর।
তুই সিনিয়র হইলে তো তোর বড়, আমি বয়সে বড় আছি।
এটা হচ্ছে ঠান্ডা, এটা ঠান্ডা, মানে এটা
হিল্লু তান মাতন হিল্লু।
হচ্ছে মদ,
লেডিস,
প্রিয় বন্ধুরা, দেখাইছি প্রবাসে যে কুকীর্তি আর এটা ফেটো কিতাবে,
লেডিস,
এটা হচ্ছে এনার্জি, এটা হচ্ছে
এটা ফেটো কিতাবে এটা।
এটা আতুরি।
মিষ্টি। এবারা।
হ্যাঁ।